আজকে আপনার বিউজের জন্য আমরা যেহেতু আরেকে ডিভিএল এবং শেলডিক সিরামিকে নমিনেটেড একজন এজেন্ট সেই ক্ষেত্রে মোটামুটি সবগুলো টাইলসই আপনাকে আজকে একটু দেখাচ্ছি যদি এই সাইজ থেকে আমি দেখাচ্ছি এই যে এই পাশে দেখেন বারো চব্বিশের সুগারের মধ্যে কিছু কালেকশন আছে এটা সুগার গ্লেজের মধ্যে এই যে দেখেন এই পাশে এটা সুগার গ্লেজের মধ্যে এটা সুগার গ্লেজের মধ্যে এটা পলিশের মধ্যে একটা ডিজাইন আচ্ছা দেখেন এই যে এটা একটা পাঞ্চ পাঞ্চ মডেলের পাঁচ মডেলের মধ্যে এই পেশে যদি দেখাই এই পেশে আমার একটা সাইজ আছে এই সাইজটা হচ্ছে দশ আঠাইশ সাইজ দশ আর্ঠের সাইজ এই এই দশ আর্টে সাইজের

আর একে সিরামিকের একটা বিষয় হচ্ছে যে বারো বিশের যে ওয়াল গুলো আছে সেগুলোর বডিটার প্রাইস আর ডেকোরট প্রাইস একটু ডিফারেন্ট হয় সাধারণত যেমন এটার একটু যদি আপনি জুমে আসেন বা একটু ক্লোজে আসেন সেক্ষেত্রে হাতে হাতে বাজে পাঁচ আছে প্রত্যেকটা প্রত্যেকটা ডেকোরের ভিতরে এভাবে পাঁচ পাঁচ আছে এই জন্য আমাদের ডেকোর প্রাইসটা একটু আলাদা হয় বারো ১২ বারো বিশের যেই ওয়ালগুলো আছে এই ওয়ালগুলো সাধারণত আমাদের রেট পড়তেছে হচ্ছে উনসত্তর টাকা সেখান থেকে আপনাকে ছয় টাকার মতো ডিসকাউন্ট দেওয়া হবে এই এই পাশে সবগুলোই বারো বারো বিশ যদি আবার এইদিকে চলে আসি আমাদের এখানে আছে আরও কিছু কালেকশন আছে এগুলো কি আকবারও নাকি ভাই

এগুলো রাষ্ট্রিক কালেকশন এগুলো হচ্ছে আপনার ওই যে বারান্দা বা বাইরের যে ওয়ালটা আছে ওই ওই ওয়ালে ব্যবহার করতে পারবেন আর এগুলো কি ম্যাট নাকি ভাই হ্যাঁ এগুলো এটা এটা ম্যাট ফিনিশিং আর এটা গ্লসি মধ্যে একটু ই আছে যদি একটু ক্লোজলি আসেন পানসের একটা ই আছে এই পাশে এই পাশে চলে আসি এই পাশে কিছু আছে সেলটেক ব্র্যান্ডের সেলটেক জি এই পাশে কিছু আছে সেলটেক ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটার সাথেই আপনার ম্যাচিং করে ফুল আপনি পাবেন এবং সুবিধাটা হচ্ছে যে ডেকোর প্রাইসটা একই রকম হচ্ছে সেম সেম হচ্ছে ডেকর প্রাইসটা সেম হচ্ছে এই পাশে দেখতে পারেন যে এই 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 মডেলটা যদি দেখাই আপনাকে এই মডেলটার সাথে যে ম্যাচিং করে ফ্লোর আছে নিচে যদি আরো কিছু কালেকশন দেখাই এগুলো সাইজগুলো প্রত্যেকটা 16 16 সাইজ 16 16 16 16 এটা এটার আপনার ডিসকাউন্ট প্রাইস পড়তেছে হচ্ছে 70 টাকা পার স্কয়ার ফিট 70 টাকা পার স্কয়ার ফিট 70 টাকা ফ্লোর টাইলসটা আচ্ছা এরপর আমি আপনাকে দেখাচ্ছি ফ্লোর টাইলস আর এই যে 24 24 এই যদি কালেকশনগুলো দেখেন এটা ডাবল চার্জের মধ্যে এটা এইটা এটা এই একটা আছে এই একটা আছে ঠিক আছে কালেকশন গুলো আমি আপনাকে প্রত্যেকটা কালেকশন দেখাচ্ছি কত কত মধ্যে পাওয়া যাবে এই ডাবল চার্জের মধ্যে যদি জান আপনার 132 টাকা থেকে 137 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন পেয়ে যাবেন হ্যাঁ ওকে এখানে ডাবল চার্জের ভিতর আরো কিছু কালেকশন আছে আর এক সিরামিকের সেই ক্ষেত্রে হচ্ছে কিছু একটা ট্রাজো সিরিজ এবং স্টোন চিপ সিরিজ আছে ওটার প্রাইসটা একটু বেশি বাট আপনার ডাবল চার্জের সিম্পল যেটা মানুষ পছন্দ করে সবচেয়ে বেশি এগুলোর মধ্যে মিনিমাম প্রাইসের মধ্যে আপনি পাচ্ছেন আচ্ছা এটা দেখাচ্ছি এটা সিঙ্গেল এটা সিঙ্গেলের মধ্যে সিঙ্গেল এর যেটা এটা একটা ওয়াও ভিডিও হোয়াইটের মধ্যে দেখা এটা একটা হোয়াইটের ভিতরে এই একটা কালেকশন আছে হোয়াইট এবং মারবেলের একটা লুক আসে এটাতে খুবই সুন্দর ফ্লোর টাইল ফ্লোরের জন্য যখন ব্যবহার করা হবে খুবই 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 সুন্দর লাগবে এখানে আরো কিছু দেখাচ্ছি না যদি ভিডিও ভিডিওটা ভিডিওটা লম্বা হয়ে যাবে যে শর্টকাটে আপনাকে দেখাচ্ছি ঠিক আছে এটা হচ্ছে আরেকে সিরামিকের হোমোজিনিয়াস এটা সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবে হচ্ছে আপনার এমআরপি রেট থেকে 60 টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন টাকা কত পড়বে এটার ডিসকাউন্ট রেট পড়বে হচ্ছে আপনার 80 86 টাকা 86 86 আচ্ছা আচ্ছা ঠিক আছে এই পাশে যদি বলি এই যে এই পাশে আছে কিছু পলিশ হ্যাঁ আরেক শ্রমিকের এইদিকে চলে আসি আমরা আরো কিছু কালেকশন আছে সেল আরো আছে না হ্যাঁ এই পাশে কিছু আছে সেল টেক্স শ্রমিক সেল জি এটা সেল টেক্স এই এই ফ্লোরটা দেখতে পারেন এটা নিউ আছে হ্যাঁ এটা নিউ কালেকশন নিউ আমাদের এটা চারটা যখন একসাথে বসে ভালো একটা লুক দেয় আমার কাছে চারটা স্যাম্পল এখানে নাই এইজন্য আপনাকে দেখাতে পারছি চারটা মিললে একটা টেক্সচার হয় একটা টেক্সচার আসবে একটা ভালো একটা শেডের একটা ডিজাইন ডেকোরেটিভ একটা টেক্সচার হবে ওকে আচ্ছা এই এই একটা একটা মডেল দেখতে পারেন হ্যাঁ এটা এটা খুবই এক্সক্লুসিভ টাইলস তো এইগুলো কত থেকে কত মধ্যে পাওয়া যায় এগুলো হচ্ছে আপনার অনলি 95 টাকা পার স্কয়ার ফিট 95 অনলি 95 টাকা পার স্কয়ার ওকে ওকে একটা একটা টাইলস আছে হুম এই একটা টাইলস আছে এই যে একটা দেখতে পারেন আচ্ছা

কিছুটা এসে আছে ব্ল্যাক এর মধ্যে এটা তো মার্বেল হ্যাঁ মার্বেল একটা শেড আছে ব্ল্যাক এর মধ্যে এটা একটা এটা একটা ন্যাচারাল মার্বেলের একটা লুক হোয়াইটার মধ্যে হোয়াইটার মধ্যে তো এই 24 48 গুলো কত থেকে কতর মধ্যে পাওয়া যাবে আপনার 24 48 গুলো তো আমাদের কোম্পানি প্রাইস হচ্ছে 75 টাকা এটা হচ্ছে বালমোন সিরিজ আমাদের দুইটা সিরিজের মধ্যে হয় বালমোন এবং ডিভেন্স সিরিজ তো 24 48 যে বালমোন সিরিজটা আছে এটা আপনার আফটার ডিসকাউন্টে 55 টাকা করে রাখা যাবে আর ডিভাইন সিরিজ যেটা ওটা আপনার সিক্সটি টাকা করে রাখা যায় আমাদের বত্রিশ বত্রিশ কিছু কালেকশন আছে সেটা এই যে দেখতে পারেন সেলটিক্স ব্র্যান্ডের যে একটা কালার আছে আকাশি কালারের মধ্যে এটা হোয়াইট এর মধ্যে হালকা শেড এই একটা কালার আছে আমি আমার প্রত্যেকটা ইয়ের সাথে সাথে উল্টা পাশে একটা আছে সেটা আসলে আমার এক্সপ্রেসের জন্য আপনাকে দেখাতে পারছি না তো ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা বাকি স্যাম্পলগুলো হ্যাঁ স্যাম্পলগুলো আমি আপনাকে দেখাই দেবো আর স্ক্রিনে দেওয়ার নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন আমি অবশ্যই আপনাকে যথেষ্ট হেল্প করবো আরেকটা একটা ছিল সেটা হচ্ছে ভাই যারা ঢাকার বাইরে প্রোডাক্টগুলো নেবে তারা কোন সিস্টেমে কীভাবে নেবে ঢাকার বাইরে যদি প্রোডাক্টটা নেয় ক্ষেত্রে আপনার মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার স্কোয়ার ফিট প্লাস হতে হবে তখন আমরা টাকা পৌঁছে দেবো আপনাদের ফ্রি অফ ফ্রি অফ কস্টে আচ্ছা ওকে ফাইন তো আমরা কিন্তু এখন ভিডিও শেষ করতে চলে আসলাম তো সর্বশেষ আমার দর্শকদের আপনি কী বলবেন দর্শকদের উদ্দেশ্যে এতটুকুই বলার যে অবশ্যই আপনি আমাদের শোরুমে ভিজিট করবেন আসবেন দেখবেন চয়েস করবেন এবং রিলায়েবল যদি একটা প্রতিষ্ঠান আপনার খুঁজতে চান সেক্ষেত্রে হোসেন ট্রেডিং আপনার জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে থাকবে এবং আসবেন কথা বলবেন দেখবেন আমাদের ব্যবহার এবং আচরণ সব কিছুর মধ্যে দিয়েই আপনার যদি ভালো মনে হয় অবশ্যই আমাদের থেকে প্রোডাক্ট পার্সেস করবেন তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য ভালো আপনাকে থাকবেন আল্লাহ